নমস্কার, the Bangla রিপোর্টে সকলকে স্বাগতম। ভারত যুক্তরাষ্ট্র ট্যারিফ নিয়ে যে সমস্যা তৈরি হয়েছে তা নিয়ে আজকের অনুষ্ঠানটা সাজিয়েছি। আশা করছি সবার ভালো লাগবে। আমরা সবাই জানি আমেরিকা ভারতের ওপর পঞ্চাশ শতাংশ শুল্ক চাপিয়েছে। দেশের প্রধান অর্থনৈতিক উপদেষ্টা নাগেশ্বর বলছেন, এর ফলে চলতি দুই হাজার ছাব্বিশ অর্থ বছরে ভারতের জিডিপি অর্ধ শতাংশ কমে যেতে পারে। তার কথাটা অনেকটা এরকম ছিল, এই অতিরিক্ত শুল্ক যদি সাময়িক হয় তাহলে তেমন বড় সমস্যা হবার কথা নয়, কিন্তু যদি পরের অর্থ বছর পর্যন্ত তা গড়ায় তাহলে ভারতের জন্য বড় ঝুঁকি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে। তবে সরকার এখনও আশাবাদী, মার্চ দুই হাজার ছাব্বিশ শেষ হওয়া অর্থ বছরে প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা ছয় দশমিক তিন থেকে ছয় দশমিক আট শতাংশই ধরা হচ্ছে। এপ্রিল জুন কোয়ার্টারে জিডিপি গ্রোথ হয়েছিল সাত দশমিক আট শতাংশ, এক বছরেরও বেশি সময়ের মধ্যে সব থেকে দ্রুত। আমরা সবাই জানি যে ভারত রাশিয়া থেকে তেল কেনার ফলে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump ভারতের উপর বাড়তি শুল্ক চাপিয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ভাষ্য, ইউক্রেন যুদ্ধে রাশিয়া যে অর্থ ব্যয় করছে তা ভারতের মতো কিছু দেশ রাশিয়া থেকে তেল কিনছে এবং সেই তেল কেনার পয়সা দিয়েই রাশিয়া ইউক্রেনে হামলা চালাচ্ছে। এদিকে জিএসটি সংস্কার আর মুদ্রাস্ফীতি আট বছরের মধ্যে সর্বনিম্ন নামা, এই দুটাকেই ভারতের অর্থনীতির জন্য ভালো খবর বলে জানাচ্ছেন নাগেশ্বর। এবছর চার দশমিক চার শতাংশ ফিসকাল ডেফিসিটি টার্গেটও পূরণ করা যাবে বলে তার দাবি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে শুল্ক নিয়ে প্রশ্ন করা হলে তিনি সোজা বলেন, হ্যাঁ, তিনি প্রস্তুত। এর আগেই আমেরিকা পঁচিশ শতাংশ শুল্ক চাপিয়েছিল। যুক্তি, ভারত রাশিয়ার কাছ থেকে তেল কিনছে আর সেই টাকায় পুতিন ইউক্রেনের যুদ্ধ চালাচ্ছেন। অথচ চীনও কিন্তু রাশিয়া থেকে তেল কিনছে। তাদের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র দ্বৈত নীতি দেখাচ্ছে। মার্কিন রাজস্ব সচিব বেসেন্ট আবার খোলাখুলি বলেছেন, আমরা দৌড়ে নেমেছি, একদিকে ইউক্রেনের সেনা কতদিন টিকে থাকবে, আরেকদিকে রাশিয়ার অর্থনীতি কতদিন টিকে থাকবে। আরও নিষেধাজ্ঞা চাপানো গেলে রাশিয়ার অর্থনীতি একেবারে ভেঙে পড়বে, তখন পুতিনকে আলোচনায় আসতেই হবে। সেক্ষেত্রে ভারতও বড় ভূমিকা রাখতে পারে। আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ। Arnab Mukherjee, the Bangla report.